আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহ। কাছের এবং দূরের যে যেখান থেকে দেখছেন সকলকেই শুভেচ্ছা জানাচ্ছি। আশা করছি সকলেই ভালো আছেন। আজ একজন আল্লামার সাথে আপনাদেরকে পরিচয় করিয়ে দিচ্ছি, হয়তো অনেকে তাকে চিনে থাকবেন। আল্লামা ইমাম হায়াত, যিনি ইনসানিয়াত বিপ্লব নামে একটি সংগঠনের চেয়ারম্যান। প্রথমেই তার একটু আলোচনা শুনে আসি।
শত্রু, রাষ্ট্রের শত্রু, তারা অন্য মানুষের অধিকার স্বাধীনতা স্বীকার করে না, তারা গণতন্ত্র স্বীকার করে না, তারা ধর্মের শত্রু, রাষ্ট্রের শত্রু, মানবতার শত্রু, নাগরিকত্বের শত্রু, গণতন্ত্রের শত্রু। এবং এই ধরনের যারা কোনো দলীয় পক্ষপাত করে তাদের মাধ্যমে সুষ্ঠু নির্বাচন অসম্ভব। আমরা চাই রাষ্ট্রপতির তত্ত্বাবধানে একটা নিরপেক্ষ সাংবিধানিক নির্বাচনী সরকার হবে অন্তর্বর্তীকালীন, যারা সেনাবাহিনীর প্রত্যক্ষ তত্ত্বাবধানে নিরাপদ এবং সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচনের ব্যবস্থা করবেন। এই সরকার তো জঙ্গিবাদকে প্রশ্রয় দিচ্ছে প্রকাশ্যভাবে, জঙ্গিবাদ বিশেষভাবে জামাত শিবিরকে প্রশ্রয় দিচ্ছে এবং অবশ্যই জঙ্গি, ধর্মের নামে রাজনৈতিক দল মানেই জঙ্গি। কারণ রাজনৈতিক দল হতে হলে সব মানুষের প্রতিনিধিত্বশীল হতে হবে। একক ধর্মের নামে দল হয়, রাজনৈতিক দল হয় না। ধর্মের নামে তাদের মতবাদকে চাপিয়ে দেওয়া হয়। মওদুদীবাদ, জামাত শিবির এরা ইসলামের মূল আকীদার বিপরীত, ইমানি আকীদার বিপরীত। এবং
ইনসানিয়াত বিপ্লব বাংলাদেশের চেয়ারম্যান আল্লামা নামক ইমাম হায়াত সাহেবের বক্তব্য, যেখানে তিনি শত্রুর বিশাল একটা লিস্ট দিয়েছেন, যার ফলে মোটামুটি বলাই যায় যে জাতীয় শত্রুতে মোটামুটি রূপান্তর করেছেন তার ব্যাখ্যায়। তিনার এখানে দুইটা বিষয় আমার কাছে আপত্তিকর মনে হয়েছে। প্রথমত, উনার দাবি হচ্ছে বাংলাদেশের অন্তর্বর্তীকালীন যে সরকার রয়েছে সেখানেও জঙ্গি রয়েছে, এবং ইনি এই জঙ্গি দ্বারা সম্ভবত মিন করেছেন ধর্ম উপদেষ্টা ডক্টর আফম খালেদ হোসেন সাহেব দামাত বারাকাতুহুমকে। কেননা উনারা যে মাইন্ডে কাজ করেন বা উনা উনার পরবর্তী যে বক্তব্য তা থেকে স্পষ্ট এটাই বোঝা যাচ্ছে যে ওলামা ইকরাম থেকে যিনি আছেন তিনি আসলে জঙ্গি যে শব্দ আছে তার সাথে ওনার সম্পর্ক রয়েছে, উনি এমনটাই বোঝাতে চাচ্ছেন বর্তমান সরকারের মধ্যেও জঙ্গি রয়েছে। দ্বিতীয় হচ্ছে, যারা ইসলামী রাজনীতি করে বাংলাদেশে তারা সকলেই জঙ্গি।
ওনার দাবি হচ্ছে ইসলামে রাজনীতি নামে আসলে কোনো রাজনীতি নাই, বরঞ্চ রাজনীতি হলো মানুষের জন্য। এবং তিনি তার দলের যে নাম দিয়েছেন ইনসানিয়াত বিপ্লব, ইনসানিয়াত শব্দের অর্থ মানুষ, বিপ্লব মানে সংগ্রাম, মানুষের সংগ্রাম। তো গণতন্ত্রের যে ব্যাখ্যা, গণতন্ত্র যে কথা বলে সমস্ত ক্ষমতার উৎস মানুষ, উনিও হয়তোবা সেটাই মিন করে বা সেটাই ধারণা করে ওনার সংগঠনের নাম ইসলাম ইনসানিয়াত বিপ্লব দিয়েছেন। এবং ওনার বক্তব্যে উনি বলেছেন যে গণতন্ত্রের শত্রু ইসলামী রাজনীতি বাংলাদেশে যারা করে, বাংলাদেশের প্রচলিত পদ্ধতিতেই তারা রাজনীতি করে এবং এর বাইরে বাংলাদেশে রাজনীতি করার সুযোগ এখন পর্যন্ত নেই। কিন্তু ইসলামী রাজনীতি যারা করে করে বা যারা পূর্বে করেছেন, এরা গণতন্ত্রকে ধারণ করে ইসলামী রাজনীতি করে, এটা আমি বিশ্বাস করি না। যেহেতু অন্য কোনো পন্থা নেই, তাই বাংলাদেশের প্রচলিত নিয়মেই তাদের রাজনীতি করতে হচ্ছে। এবং তাদের দাবি হচ্ছে যদি ইসলামী সংগঠনগুলো বাংলাদেশে বিপ্লব ঘটাতে পারে, তারা এই নির্বাচন ব্যবস্থা বা রাজনীতি ব্যবস্থার পরিবর্তন করবেন। সেক্ষেত্রে ওনার যে দাবি যে সরকারের জঙ্গি রয়েছে বাংলাদেশে, আমার মনে হচ্ছে যে যে জঙ্গি শব্দটা একটা সার্কাস বা অপমানবোধক শব্দ হয়ে দাঁড়িয়েছে। বিগত ফ্যাসিস্ট সরকার যখন ছিলেন তখন আমরা মাঝে মাঝেই দেখতাম যে জঙ্গির বেশ নাটক হতো এবং কিছুদিন পর যখন কোনো প্রেক্ষাপট তৈরি হতো তখন একটা ভাষা ঘেরাও করে রাখতো, এখানে জঙ্গি আছে, এই আসে সে আসে। এটা বাংলাদেশের মানুষ বহুবার দেখেছে। এবং একটা সময় যারা মাদ্রাসায় পড়াশোনা করেন এদের এরা এরা জঙ্গি, এরকম একটা শব্দ বেশ প্রচলন প্রচলিত ছিল। কিন্তু সরকারের নাটকেও যারা গ্রেফতার হয়েছে এদের মধ্যে অধিকাংশই বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী থাকার কারণে এটা কিছুটা হলেও গুছিয়ে আনতে পেরেছে মাদ্রাসা শিক্ষার্থীরা। তো এখানে সরকারের জঙ্গি আছে, যদি এটা এভাবে একজন বাংলাদেশের যে পর্যায়ে ওনার সংগঠন থাক না কেন, এই সংগঠনের একজন চেয়ারম্যান দাবি করেন যে সরকারেরও জঙ্গি রয়েছে, তখন আসলে বহির্বিশ্বে বাংলাদেশের যে বর্তমান সরকার আছে তাকে অবশ্যই প্রশ্নবিদ্ধ করা হয়। সুতরাং এদের মতো আল্লামারা এসব থেকে কবে ফিরবেন বা ঢালাওভাবে ওলামা একরামকে জঙ্গি ট্যাগ দেওয়া থেকে কবে ফিরবেন তা আদৌ বোধগম্য নয়। দ্বিতীয় হচ্ছে যারা রাজনীতি, ইসলামী রাজনীতি করেন, বাংলাদেশে প্রচলিত যে রাজনীতি আছে, যারা রাজনীতি করেন এরা রাজনীতির মাধ্যমে নিজেদেরকে স্বাবলম্বী করার জন্য চেষ্টা করেন। চাকরি বলেন বা যে কোনো অফিস আদালতের যে কোনো কাজ বলেন, সকল ক্ষেত্রে এরা রাজনীতিক থেকে ফায়দা নেয়। কিন্তু যারা ইসলামী সংগঠন করে এদের প্রত্যেকটা মিছিল মিটিং থেকে শুরু করে সংগঠন চালানোর জন্য যে অর্থের প্রয়োজন হয় তার তারা নিজের পকেট থেকে দিয়ে তারপরে রাজনীতি করে।
এবং যারা বাংলাদেশে ইসলামী রাজনীতি করে, যদি বলেন যে এরা ধর্মকে ব্যবহার করে রাজনীতি করে, তাহলে এটা একদমই একটা বাজে কথা, মিথ্যা কথা, একটা মিথ্যা অপবাদ। কেননা যারা ইসলামী রাজনীতি করে তারা, আমি মনে করি সকলেই নামাজি, সকলেই ইসলামকে মেনে চলার চেষ্টা করে, ইসলামের বিধিবিধানগুলো মানে। সুতরাং এদের ধর্মকে ব্যবহার করার কোনো প্রয়োজন নেই, এরা তো সবসময় ধর্ম পালনের মধ্যেই আছেন। কিন্তু যারা জাগতিক রাজনীতি করে, এদেরকে আপনি যখন নির্বাচন আসে তখন দেখবেন যে মসজিদের প্রথম কাতারে পাওয়া যায়, মাথায় টুপি থাকে, মাথায় হিজাব ওঠে, মানুষকে দেখলেই সালাম দেয়, মনে হচ্ছে যে সালামের বেশ প্রচলন করছেন। সুতরাং ইসলামী সংগঠন কখনো ধর্মকে বিক্রি করে রাজনীতি করে না, বরঞ্চ জাগতিক যারা রাজনীতি করে মূলত এরাই ধর্মকে ব্যবহার করে রাজনীতির জন্য। এই ভদ্রলোকের এই কথার তীব্র নিন্দা জানাই। এই ভদ্রলোক গণতন্ত্রের শত্রু খুঁজে পেয়েছেন, ইসলামের শত্রু খুঁজে পাননি, কারণ উনি নিজেই ইসলামের বড় একজন শত্রু। উনি ঢালাওভাবে ইসলামী রাজনীতি করা ব্যক্তিবর্গকে, ইসলামী রাজনীতি যারা করেন তাদেরকে জঙ্গির সাথে তুলনা করেছেন। এদের মতো আল্লামা, এদের মতো মানুষ বাংলাদেশের অবস্থার প্রেক্ষিতে কতটা ভাইরাস তা চিন্তা করতে পারবেন না। এ আল্লামা আরেকটি কথা বলেছেন, যে কথাটা শুনে মনে হচ্ছে আওয়ামী সরকার থাকতে ওনারা যে ফায়দাটা লুটেছেন, ওনারা যে নিজেদের কাজগুলো যতটা সহজভাবে গ্রহণ করতে পেরেছেন, এখন মনে হচ্ছে তাদের কাজগুলোতে কিছুটা সমস্যা হচ্ছে। কেননা ওনার দাবি হচ্ছে রাষ্ট্রপতির অধীনে নির্বাচন। এই ভদ্রলোক বললেন ইসলামী রাজনীতি জায়েজ নাই, আবার রাষ্ট্রপতির অধীনে নির্বাচন করবেন। যারা জাগতিক নির্বাচন করে তাদের কথাই হয়তো বলেছেন। দেখুন, বাংলাদেশে ফ্যাসিস্ট সরকারের যারা ছিলেন তাদের মধ্যে কেবলমাত্র রাষ্ট্রপতি বাংলাদেশে এখন পর্যন্ত তার স্বস্থানে রয়েছে। রাষ্ট্রপতির অধীনে নির্বাচন চাওয়া মানে হচ্ছে ফ্যাসিস্ট হাসিনা সরকারের আওয়ামী লীগ দলকে আবারও পুনর্গঠন করার সুযোগ করে দেওয়া। উনি কোন যুক্তিতে, কোন প্রেক্ষিতে এরকম একটি দাবি করেছেন সেটা উনি ভালো বলতে পারবেন, কিন্তু আমার মনে হচ্ছে ওনার এই দাবিটা সম্পূর্ণ অযৌক্তিক। যারা মানুষকে অত্যাচার করেছে, যারা মানুষের সাথে খারাপ ব্যবহার করেছে, তারা মানুষের মুক্তি দেওয়ার জন্য, তারা মানুষের অধিকার হরণ করেছে, তারা মানুষের অধিকার ফিরিয়ে দেবে। দ্বিতীয়বার তাদের দ্বারা আমরা কখনোই আশা রাখতে পারি না। আল্লাহ তাআলা আমাদের সকলকে সঠিক পথে চলার তৌফিক দান করুক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।